হ্যালো, ঘুম থেকে উঠে গেছি আর আমরা রেডি হয়ে গেছি এখন ঘুরতে যাওয়ার জন্য। দেন রাত্রে রয়েছে আমাদের ট্রেন, একেবারে আমাদের গাড়ি করা আছে। আমরা এখান থেকে বেরিয়ে, নৈনিতাল থেকে বেরিয়ে ঘুরে, মানে কেচি ধাম, তারপরে আরও যে স্পটগুলো রয়েছে সেগুলোতে ঘুরে আমরা চলে যাব কিন্তু স্টেশনে, কাঠগোদাম স্টেশনে। তো আমরা আজকে সেম সেম ড্রেস পরেছি। তো আমাদেরকে এখানে রুমের যারা রয়েছে, মানে হোটেলের যারা রয়েছে, তারা বলছে आप लोगों ने সেম সেম ড্রেস पहना हुआ है। আর এই হোটেলের স্টাফরা এতটাই ভালো, দারুণভাবে কিন্তু সমস্ত কিছু তারা ম্যানেজ করছিল। ঘরটা ছিল ঠিক এইরকম কাঠ, এখানে একটা টিভি ছিল, আর এখানে কিন্তু কোনো রকম ফ্যান ছিল না, কারণ এখানে তো ফ্যানের দরকারই পড়ে না কখনো। লাস্ট প্যাকিং হো গয়া হামারা। এখানে এসে হিন্দি বলতে বলতে হিন্দি বাংলা সব মিক্সড হয়ে গেছে, কারণ এখানে কেউ বাংলা বোঝেই না। যাই হোক, আমাদের সমস্ত যত সুটকেস ছিল যা ছিল সব নিয়ে চলে গেছে ট্রলি। এখন শুধুমাত্র আমরা দুজন আছি ঘরে। এবার আমরাও বেরিয়ে যাবো। ফ্রেশ একবার লাস্ট চেকিং করে নিচ্ছি। দেখো, এটা ছিল আমাদের নৈনিতালের রুম। আমরা এখন বেরোচ্ছি আর পুরো সাইট সিন করে চলে যাব স্টেশনে। আর এই দাদা ভাই আমাদের সাথে সারাক্ষণ রয়েছে, গাড়ির দাদা ভাই আমাদেরকে সব রকম ভাবে গাইড করছে। তো চলো, কোন কোন জায়গা ঘুরছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, এসো। নৈনিতালের রাজভবন এটা। তো এখান থেকে কিন্তু সরকারি কাজকর্ম সব কিছু হয়। এটা কিন্তু পাহাড়ের অনেকটা উপরে। সত্যি এই জায়গাগুলো এতটা প্রিসিয়াস, এতটা সুন্দর যে মনে হচ্ছে এখানে যদি থেকে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো। আর আমাদের ওইদিকে তো এত গরম, তো এখানে এত সুন্দর মনোরম ওয়েদার, মনোরম পরিবেশ, এখানে নাকি গ্রীষ্মকালেও খুব সুন্দর পরিবেশ থাকে। এখানকার রাজভবন হলো এটা। এখানে 1 ঘন্টার জন্য খোলে, 1 ঘন্টা করে ঢুকতে দেয়। 11টা থেকে খোলে আর 1 ঘন্টার জন্য করে ঢুকতে দেয়। তো আমরা একটু আগে চলে এসেছি, তার জন্য আমরা এখন এখানে বাইরে থেকে দেখলাম। আর ভেতরে একটু পরে যদি এন্ট্রি টাইমের মধ্যে আমরা আবার আসি তাহলে চলে আসবো, আর না হলে সেন্ট জোসেফ কলেজে যাচ্ছি এখন, তো সেখান থেকে তাহলে চলে এসেছি এখন সেন্ট জোসেফ কলেজের সামনে, যেখানে শুটিং হয়েছিল koi mil gaya সিনেমার। আর এখানেই কিন্তু ঋত্বিক রোশন যে পড়াশোনা করছিল এটার ভেতরেই। আর এই যে এখানে লেখাই আছে সেন্ট জোসেফ কলেজ। তো এইখানেই কিন্তু পুরো শুটিংটা হয়েছিল, কিন্তু এখন ক্লাস চলছে তাই ভেতরে যেতে দিচ্ছে না। তবে পারলে আমি অবশ্যই ভেতরে গিয়ে ভিউটা দেখাচ্ছি। পাহাড়ি জীবন যে কতটা ন্যাচারাল হয় সেটা কিন্তু এইখান থেকে, এই ভিডিওটা থেকে তোমরা বুঝতে পারবে। দেখো, ঝর্ণার জল পড়ছিল পাহাড়ের গা বেয়ে, সেখানে একটা পাতা লাগিয়ে কল বানিয়ে দেওয়া হলো, তারপরে সেই বোতলগুলো ভরা হচ্ছে। এই জল নাকি ফিল্টারের থেকেও পরিশুদ্ধ এবং জড়িবুটিওয়ালা, আর ফ্রিজের থেকেও বেশি ঠান্ডা।
হ্যাঁ।
আমরা এখন সেখানে চলে আসলাম, যেই ধামে এসেই কিন্তু অ্যাপেল ফোনের সৃষ্টি হয়েছিল। তো যখন ফেসবুকের বিজনেস খারাপ চলছিল তখন কিন্তু মার্ক জুকারবার্গ এখানে এসেছিল, আর অ্যাপেল ফোন কিন্তু চালু হয়নি। যখন অ্যাপেল ফোনের মালিকের বিজনেস খারাপ চলছিল তখন কিন্তু এখানে এসে এখান থেকেই অ্যাপেল ফোনের কিন্তু সৃষ্টি। তো চলো তোমাদেরকে পুরোটা ধামটা ঘুরিয়ে দেখাই, আর তার সাথে তার মাহাত্ম্য যা কিছু আছে সবটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর অ্যাপেল ফোনের কিভাবে সৃষ্টি হলো, আর এখানকার মানুষের কিন্তু প্রত্যেকের হাতে অ্যাপেল ফোন, তো কেন সেটা কিভাবে এরা ব্যবহার করে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। চলো। এখানে ফোন নিয়ে নামতে দেবে না, বা মোবাইল ক্যামেরা এখানে বন্ধ ভেতরে এই ইসে, তো সেই কারণের জন্য এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো ধাম, আমরা এখন এই ধামের ভেতরে যাব, আর এখানে গিয়ে কিন্তু সব কিছু উপলব্ধ করে আসব। তো এখানে মাহাত্ম্য এই কারলি বাবা, তার কিন্তু মূর্তি সমস্ত হোটেলে আর সমস্ত গাড়িতে এখানে রয়েছে। এখানকার মানুষ কিন্তু এনাকেই ভগবান হিসাবে মানে, ইনি নাকি হনুমানজির অবতার ছিলেন। তো সেই কারণের জন্য এনার ছবি সমস্ত হোটেল, সমস্ত জায়গাতে, ধাবা, রেস্টুরেন্ট এবং নৈনিতালের সব জায়গাতে কিন্তু ফটো থাকে। এখানে বিরাট কোহলি এসছে, এখানে মার্ক জুকারবার্গ এসছে, ফেসবুকের যে প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ সে এসেছে, এবং অ্যাপেল ফোন কিন্তু এখান থেকেই সৃষ্টি, এই ধাম থেকেই কিন্তু অ্যাপেল ফোন সৃষ্টি হয়েছে।
এখানে পাশে জুতো রাখার ব্যবস্থা রয়েছে এবং এখানে ভোগ প্রসাদ বিক্রয় করা হচ্ছে, আর সাথে কিন্তু কম্বল, যারা কম্বল দান করতে চায় তাদের জন্য কিন্তু কম্বল এখানে বিক্রি হচ্ছে। তবে দাম কিন্তু এখানে তেমন বেশি কিছু নয়। আর পাশে দেখো বড় বড় লেবু, মানে পাহাড়ি লেবুর রস, এইসব কিছু বিক্রি হচ্ছিল। যাই হোক, আমরা ওখানে জুতো খুললাম আর আমরা যা দান করব মনে করছিলাম তা কিনে নিয়ে ভেতরে ঢুকলাম। তবে এখানে যেহেতু ছবি ভিডিও করার নির্দেশ নেই, তাই আমরা কিন্তু যতটা পারছি ভিডিও ছবি করছি, কিন্তু তাও আশপাশ থেকে বকা দিচ্ছিল। যাই হোক না কেন, এখানকার পরিবেশটা কিন্তু ভীষণই ভালো লেগেছে। ওখান থেকে বেরিয়ে এসে আমরা ঠিক এই জায়গাতে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে এসে আমরা সত্যি কথা বলতে আজকে আমাদের যেহেতু রাত্রেবেলাতে ট্রেন রয়েছে, আর দুদিন ধরে এই জায়গাগুলোতে না মানে বাঙালি খাবারটা ঠিকঠাক পাওয়া যায় না, তো আমাদেরকে খুব বেছে খাবার খেতে হয়। তবে আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি কিন্তু ভীষণ হেল্প করেছিলেন আমাদেরকে এরকম খাবার খুঁজতে, কারণ উনি প্রচুর বাঙালিকে ট্রাভেল করিয়েছেন, যার জন্য উনি আমাদের গাড়ি নিয়ে ঠিকঠাক ধাবাতে দাঁড় করাচ্ছিলেন, যেখানে আমরা আমাদের প্রপার খাবারটা পাবো। একটু আগে যে তোমাদেরকে দেখালাম পাহাড়ি লেবু বিক্রি হচ্ছে, যার রস বিক্রি হচ্ছিল, তো সেটাই একটা বাড়িতে আমরা গাছ দেখতে পেয়েছি, পেয়ে দাঁড়িয়ে গেছি দেখার জন্য। তারপরে আমরা চলে এলাম এখানকার চা বাগানে। তবে এখানকার চা বাগানটা ভীষণই ডেকোরেটেড ছিল। আমরা যখন আমাদের ওখানে মানে দার্জিলিং বা শিলিগুড়ির সাইডে যে চা বাগানগুলো দেখি, সেগুলো কিন্তু এতটা সুন্দর করে সাজানো গোছানো থাকে না।
আমরা এখন আছি চা বাগানে।
এখানে চা বাগানের সাথে ফ্যাক্টরিও রয়েছে।
এখানকার চা বাগানটা না ভীষণই সাজানো গোছানো, আর পুরো চারপাশটা পাহাড় দিয়ে ঘেরা, মনে হচ্ছে বাগানটা ভীষণভাবে ওয়েল ডেকোরেটেড। আর অল্প একটু জায়গা ছিল যেটা আমাদের মানে সমস্ত পর্যটকদের জন্য খোলা ছিল, যেখানে আমরা ছবি ভিডিও এগুলো করতে পারবো। না হলে পুরো এরিয়াতে যদি মানুষ ঢুকে যায় ফলে তো গাছের ক্ষতি হতে পারে। তাই দেখো পাশ দিয়ে মশারির মতো করা রয়েছে, যেখানকার পরে কিন্তু আমরা আর যেতে পারবো না। তবে এখানে একটা দোকান ছিল জানো, খুবই আশ্চর্যকর যে বিষয়টা, সেটা হলো বাঁশ পাতা দিয়ে জামা তৈরি বা বিভিন্ন রকমের গাছ দিয়ে এই জামাগুলো কিন্তু তৈরি করা আছে। এই চুড়িদার যে পিসগুলো, এই যে এপারে দেখছো না লাল রঙের কেমন খাদি টাইপের, ওটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি ছিল। এই যে জুতোগুলো দেখছো, এটা হচ্ছে বিচ্ছু পাতা দিয়ে এই জুতোগুলো তৈরি। এই জুতোগুলো যারা পরবে তারা কিন্তু পায়ের কোনো সমস্যাতে আর ভুগবে না। আর এখানে যে বিচ্ছু পাতার তেল রয়েছে, যেই তেলটা কিন্তু মানে আমরা যখন হাতে নিয়ে গন্ধটা শুকলাম, সত্যি কথাই বলছি আমাদের মাথাটা ঘুরে গেল। কারণ কারোর মাথা ব্যথা, গায়ে ব্যথা সমস্ত কিছু ভালো হয়ে যায়। এই দেখো আমি তোমাদেরকে দোকানটার পুরো বাইরের জায়গাটা দেখিয়ে রাখলাম, যাতে করে তোমরা এখান থেকে তোমাদের ফোন নাম্বারটা পেয়ে যেতে পারো। তোমাদের যদি কোনো দরকার থাকে বিচ্ছু পাতার, যেটা তোমরা ইউজ করতে পারবে। যদি বয়স্কদের বাড়িতে প্রচণ্ড সমস্যা থাকে, গায়ে ব্যথা পায়ে ব্যথা, তাহলে তোমরা কিন্তু এই তেলটা ইউজ করতে পারো। এটা হচ্ছে ছোট্ট একটা সিসির দাম কিন্তু 1000 টাকা, তবে তোমরা 500 টাকা হিসাবেও নিতে পারো, যেটা আমরা নিয়েছিলাম। এখানে আমরা চলে এলাম তারপরে ভীমতালে। ভীমতালেও কিন্তু হ্রদ রয়েছে নৈনিতালের মতোই। তাল কথার অর্থ হলো হ্রদ। যাই হোক, অবশেষে সব কিছু ঘুরে অলরেডি আমরা চলে এলাম কাঠগোদাম স্টেশনে, যেখান থেকে আমাদের বাড়ি যাওয়ার ট্রেন রয়েছে। এখন গাড়ি থেকে ওরা সব কিছু নামাচ্ছিল, আর আমি আশেপাশের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার প্রথম ভিডিওতেও দেখতে পেয়েছো কিন্তু এই স্টেশনটাকে।
আমাদের এই 4 দিনের নৈনিতাল ট্যুরের সঙ্গী ছিল আমাদের সাথে যে রয়েছে ড্রাইভার দাদা, এত ভালোভাবে গাইড করেছে। কানাইয়া, ড্রাইভার দাদার নাম হচ্ছে কানাইয়া। এত ভালোভাবে গাইড করেছে, প্লাস কম টাকাতে আমাদেরকে ঘুরিয়েছে। হ্যাঁ, ইয়ে হ্যাঁ, এটা হচ্ছে গাড়ি, যে গাড়িতে করে আমরা 4 দিন ধরে ঘুরেছি। তো তোমরা যদি এখানে এসে নৈনিতাল এসে ভালো রুম পেতে চাও বা ঘুরতে চাও, যে কোনো কিছু, যে কোনো সমস্যাতেও কিন্তু এই দাদা সাহায্য করতে পারবে। তো নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তো তোমরা এই দাদার সাথে অবশ্যই যোগাযোগ করবে। কম খরচে কিন্তু নৈনিতালের আশেপাশ যা আছে সব তোমরা আরামে ঘুরতে পারবে।
বাগ এক্সপ্রেস, যেটা কাঠগোদাম স্টেশন থেকে ছাড়ে ওই 9:30টার দিকে আমরা পৌঁছে যাব হাওড়াতে। আমাদের এখানে মোটামুটি 36 ঘন্টা মতো সময় তো লাগবেই। কয়েক সেকেন্ডে তোমাদেরকে সেটা দেখিয়ে দিলাম। পৌঁছে গেলাম আমরা এখন কলকাতাতে হাওড়া স্টেশনে।
চলো, আমাদের ট্যুর কমপ্লিট। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগের দুটো ভিডিও কিছুদিন আগেই আপলোড হয়েছে, এটা আপলোড করতে একটু সময় লেগে গেল।